সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব Kaj Khomota শক্তির শেষ মুহূর্তের ক্লাস। অতএব পরীক্ষার আগের রাতে দেখার মতো একটি ক্লাস। চেষ্টা করব সবচেয়ে কম সময়ে কিভাবে কাজ ক্ষমতা শক্তিটাকে গুছা দেওয়া যায়। তো আমরা জানি কি কাজ মানে কি, কোনো কিছু করাই হয়তো কাজ, তাই না? কিন্তু Physics এর ভাষায় কোনো কিছুকে বল প্রয়োগ করার পর যদি তার সরণ ঘটানো যায় তাহলে তাকে কাজ বলা হয়। যেমন কাজের মেন formula হয়েছে W equal to FS, ball into বলের দিকে সরণ। W equal to কি FS, বল এবং বলের দিকে সরণের গুণফল। আবার এটাকে এভাবেও লেখা যায়, এফকে কীভাবে লেখা যায়? এফকে লেখা যায় MA আর এস তো এসই, তাহলে W equal to MASO লেখা যায়। অতএব ধরি কোনো বস্তুকে, একটা বস্তু এখানে আছে, একটা সারফেসের উপর আছে, কোনো তলের উপর আছে। তো এই বস্তুকে যদি এফ বল প্রয়োগের মাধ্যমে, ভি বেগে এস সরণ ঘটানো যায়, এই যে এইটুকু দূরত্ব সেটা তো এস, তাই না? যদি এস সরণ ঘটানো যায় তাহলে তাকে কাজ বলে। তো কাজের মেন formula হলো W equal to FS, যেটাকে আমরা ভাঙা MSও লিখতে পারি অথবা এফ সমান সমান আমরা MGও বসাতে পারি। তো এখানে কাজের মেন formula হয়েছে এইটাই। তো কাজ তিন রকমের হইতে পারে, একটা হচ্ছে ধনাত্মক কাজ, একটা হচ্ছে ঋণাত্মক কাজ, আরেকটা হচ্ছে শূন্য কাজ। আমরা তিনটাই দেখব। ফার্স্ট অফ অল ধনাত্মক কাজ। ধনাত্মক কাজ কখন হবে? যখন ফার্স্ট একটা সারফেস আঁকি, একটা সারফেস, একটা বস্তু এখানে আছে, এই বস্তুটাকে যখন আমরা এফ বল প্রয়োগ করব তখন যদি বস্তুটা যেদিকে বল প্রয়োগ করা হয়েছে সেদিকে সরণ ঘটায় তাহলে তাকে কি বলবো? তাকে ধনাত্মক কাজ বলবো। কেন? কারণ বল ও কাজের দিক একই, তাই সেটা হবে কি ধনাত্মক কাজ। এটা কি হবে? প্লাস ডাব্লিউ, অর্থাৎ ধনাত্মক কাজ হবে। যখন বল আর বলের দিকে সরণ দুইটা একই দিকে হবে তখন এটা ধনাত্মক কাজ হবে। তাহলে ঋণাত্মক কাজ কখন হবে? ঋণাত্মক কাজ হবে তখন ধরুন সে টু সে এটা আরেকটা সারফেস, এখানে সেম আরেকটা বস্তু আছে, এই বস্তুটাকে ধরুন আমরা এই দিক বরাবর এফ বল প্রয়োগ করলাম। তো এই দিক বরাবর এফ বল প্রয়োগ করার ফলে বস্তুটা এদিকে না গিয়ে গেল উল্টা আরও এইদিকে, মানে যেদিকে বল প্রয়োগ করা হয়েছে তার বিপরীত দিকে। যদি এমনটা হয়ে থাকে তাহলে সেই কাজকে বলা হয় ঋণাত্মক কাজ। অনেকে হয়তো চিন্তা করতেছো যে একটা বস্তুকে আমি যদি এদিকে বল প্রয়োগ করি বস্তু তো এদিকে যাওয়ার কথা, এদিকে কিভাবে যায়? না, কিছু কিছু ক্ষেত্রে যায়। আর এই জিনিসটা দেখো, চিন্তা করো, এই যে আমরা বল প্রয়োগ করলাম এইদিকে, কিন্তু কাজ হইলো এইদিকে, তাহলে এই দুইটার বল আর সরণ, বা সরণ হলো এইদিকে, তাই না? তো এই বল আর সরণের মধ্যবর্তী কোণ কি 180 ডিগ্রি হয় না? এটাকে আমরা বলতে পারি না যে বল আর সরণের মধ্যবর্তী কোণ যদি 180 ডিগ্রি হয় তাহলে সেটা ঋণাত্মক কাজ।
যাই হোক, তারপর হলো শূন্য কাজ। এই শূন্য কাজটা একটু বেশি ইন্টারেস্টিং, কারণ আমরা কাজের ফর্মুলা থেকে কি জানছি, W equal to F S, তাই না? এখন এই এফ এস এর গুণফলই তো কাজ। এখন এই এফ যদি শূন্য হয়, I mean কোনো বস্তুকে যদি বলই প্রয়োগ না করা হয় তাহলে কি সরণ ঘটবে? তাহলে কি কাজ হবে? না, হবে না। অতএব এফ যদি শূন্য হয় তাহলে বস্তুর কাজ ঘটবে না। আবার সেটা হচ্ছে যদি কোনো বস্তুকে বল প্রয়োগ করা হয়েছে, ধরো অনেক বড় একটা বস্তু, ধরো 10 টন একটা পাথর, তুমি কি সারাদিন ঠেলে ওটা ধাক্কাইতে পারবা, মানে ধাক্কাটা সরাইতে পারবা, সরণ ঘটাইতে পারবা? পারবা না, সিম্পল। তার মানে যদি কোনো বস্তুর বল প্রয়োগ করার পরও সরণ যদি না ঘটে, সরণ যদি জিরো হয়, তাহলে বস্তুর কাজও শূন্য হইব। আবার এটাকে আরেকটু ভাঙা লেখা যায় না, যেমন এম এ এস, আর ভর তো কখনো শূন্য হইতে পারে না, তুমিও জানো আমিও জানি, কিন্তু এস শূন্য হইতে পারে, সরণ না হলে কাজ হবে না। কিন্তু যদি এও শূন্য হয়, মানে সমবেগে চলে, কোনো বস্তু যদি সমবেগে চলে, যদি কোনো বস্তু সমবেগে চলে তাহলে কি হবে কাজ, তাহলে কাজ শূন্য হবে। চলো আমরা জেনে নিই কাজের একক কি। কাজের এসআই যে একক হলো, কাজের এসআই একক হলো জুল, কাজের এসআই একক হলো জুল, আর কাজের মাত্রা হলো M L T inverse two, M L square T inverse two. কাজের মাত্রা হলো M L square T inverse two মাত্রা, আর একক হলো জুল। আরেকভাবে কাজ শূন্য হতে পারে কখন? ধরো এটা ভূমি, ভূমি থেকে এত উচ্চতায়, ধরো ভূমি থেকে এইচ উচ্চতায় একটা বস্তু আছে, সেই বস্তুটাকে ওইখানে ধরে রাখা হয়েছে কোনোভাবে। তো এই বস্তুটাকে যদি এখানে ধরে রাখা হয়, বা যখন ধরো ভূমি থেকে এত উচ্চতায় কোনো কিছুর উপরে এই বস্তুটা রাখা আছে, তাহলে বস্তুটাকে সরণ ঘটছে? যেহেতু এটা স্থির রাখা আছে তার কি বস্তু সরণ ঘটছে? যেহেতু সরণ ঘটে নাই, তাই এটা কি হবে? তাই এখানেও এস ইকুয়াল যখন জিরো, অতএব ডাব্লিউ সমান সমান জিরো হবে। আবার ঘূর্ণনরত কোনো বস্তু দ্বারা কাজ শূন্য। ধরো এ একটা ঘড়ি, সাপোজ এটা হচ্ছে একটা ঘড়ি, এটা ঘন্টার কাঁটা আর এটা হচ্ছে সেকেন্ডের কাঁটা। যাই হোক, এই সেকেন্ডের কাঁটাটা তো ঘুরা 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 আবার সেম একই জায়গায় আসবে, তাই না? তো যখন এটা একই জায়গায় আসবে তখন কি সরণ শূন্য হয়ে যাবে না? আর যখন সরণ শূন্য হইব তখন কাজও শূন্য হবে, সিম্পল। তো এই ছিল কাজের যে বেসিক্স সেগুলো, এর বাইরে আশা করি কিছু জানার দরকার নাই। আচ্ছা, এটা তো ছিল নর্মাল বাহ্যিক বল দ্বারা কাজ। এখন আমরা দেখব অভিকর্ষ বল দ্বারা কাজ কীভাবে সংঘটিত হয়। অভিকর্ষ বল দ্বারা কাজ, অভিকর্ষ বল দ্বারা কাজ। আচ্ছা, অভিকর্ষ বল দ্বারা কাজ বলতে আমরা যেটা বুঝাইতেছি সেটা হলো, ধরো এটা হচ্ছে ভূমি, সারফেস বা ভূমি তল, আর এত উচ্চতায় একটা বস্তুকে নিয়ে যাওয়া হয়েছে, এই উচ্চতায় একটা বস্তুকে নিয়ে যাওয়া হয়েছে।
তো এখন কথা হলো যে এখানে বস্তুর উপরে যে বল, এত উচ্চতায় বস্তুর উপরে মেইনলি একটা বল কাজ করবে, সেটা হচ্ছে মহাকর্ষ বল, I mean অভিকর্ষ বল, যেটা আমরা সবাই জানি যে অভিকর্ষ বল সবসময় পৃথিবীর কেন্দ্র বরাবর কাজ করে। তাই এখানে বস্তুর অভিকর্ষ বল বা বস্তুর ওজন কাজ করবে নিচের দিকে, আর আমরা যেটা সরণ ঘটাইছি কোথায়? সরণ ঘটাইছি উপরের দিকে, কারণ বস্তুকে তো উপরের দিকে নেওয়া হয়েছে, তাই না? অর্থাৎ বস্তু সরণ ঘটেছে উপরের দিকে, আর এখানে মহাকর্ষ বল দ্বারা কাজ বা অভিকর্ষ বল পৃথিবীর কেন্দ্রের দিকে হয়, এটা রয়েছে কই? ভূমির দিকে। একটা জিনিস খেয়াল করো, এখানে বস্তুর সরণ আর এই যে অভিকর্ষ বল, এটারও কি মধ্যবর্তী কোনো 180 ডিগ্রি হয়েছে না? I mean এটা কি একটা একটা বিপরীত না? তো আমরা তো শিখছি না, যখন বল আর সরণ একে অপরের বিপরীত হবে তখন কাজটা কি হবে? মাইনাস হবে, মানে কাজটা ঋণাত্মক হবে। তাহলে এখানে অভিকর্ষ বল দ্বারা কাজ হলো W equal to minus mgh। এখন তোমরা তো বলতে পারো যে ভাইয়া কোথাও তো মাইনাস ইউজ করে না, কারণ করে না, কারণ আমরা মেনলি অভিকর্ষ বল দ্বারা কাজ বের করি না, আমরা কাজ বের করি মেনলি কোনো এজেন্ট দ্বারা। বা দেখো এই যে এইটা এখানে গেছে, এটা কি এখানে অটোমেটিক গেছে? অটোমেটিক তো যায় নাই, হয়তো আমিই নিছি ধরো। তো আমি যদি এটা এখান থেকে এখানে নিয়ে থাকি তাহলে আমি যে কাজটা করছি সেটা হবে W equal to mgh, কিন্তু অভিকর্ষ বল দ্বারা যে কাজটা হয়েছে সেটা হচ্ছে মাইনাস mgh। আর কেন হয়েছে সেটা তো বুঝাইলাম আমি তোমাদের। অতএব applied force, W applied force equal to কত? mgh। এটা হচ্ছে অভিকর্ষ বল দ্বারা কাজ। শক্তি, শক্তি জিনিসটা কি? কাজ করার সামর্থ্যকে কি বলে? শক্তি বলে। অতএব যেখানে কাজ ঘটে সেখানে শক্তি হয়। আর তোমরা এখানে জানার কথা যে শক্তি জিনিসটা না কখনো তৈরি করা যায়, না কখনো ধ্বংস করা যায়। শক্তি শুধু এক রূপ থেকে অন্য রূপে পরিবাহিত হয়। তো এই শক্তি কয় প্রকার? শক্তি মূলত দুই প্রকার। একটা হয়েছে বিভব শক্তি, বিভব শক্তি যেটাকে আমরা ইপি নামে চিনি, ইপি বা পোটেনশিয়াল এনার্জি নামে চিনি। আরেকটা হচ্ছে গতিশক্তি, গতি শক্তি যেটাকে আমরা ইকে নামে চিনি থাকি, ইকে। তাহলে শক্তি দুই প্রকার, বিভব শক্তি, গতিশক্তি, ইপি অ্যান্ড ইকে। ইপি জিনিসটা কখন? ধরো আবারও এটা একটা সারফেস বা তল অথবা ভূমি, এখান থেকে এত উচ্চতায় আরেকটা বস্তু রয়েছে, এই বস্তুটার যে উচ্চতা রয়েছে সেটা হচ্ছে এইচ পরিমাণ। তাহলে এইচ উচ্চতায় একটা বস্তুকে যদি রাখা হয় তাহলে এর ভিতর নিশ্চয়ই কিছু না কিছু শক্তি সঞ্চিত হইব। আর স্থিতি অবস্থায় যে শক্তি থাকে, স্টোর করা থাকে, সেটা মেনলি কি? সেটা মেনলি হয়েছে বিভব শক্তি। তো এখানে এই বস্তুটা বিভব শক্তি আছে না, এখানে এই বস্তুটার বিভব শক্তির formula হলো EP equal to mgh, মানে বস্তুর ভর আর অভিকর্ষ ত্বরণ আর হয়েছে কি পরিমাণ উচ্চতা রয়েছে সেটা গুণফল। একটা জিনিস খেয়াল করো, এখান থেকে উচ্চতা বাড়লে বিভব শক্তির পরিমাণও বাড়বে, বা ভর বা ভারী কোনো বস্তু রাখলে তার বিভব শক্তিও বাড়বে, সিম্পল হিসাব। আবার এখানে এটা হচ্ছে মেনলি বিভব শক্তি। গতিশক্তি কি? গতিশক্তি হচ্ছে ধরো এ একটা তল, একটা বস্তুকে এখানে আছে, এখন বল প্রয়োগ কইরা আমি যদি ভি বেগে, এটাকে ভি বেগে এদিকে গতিশীল করি, এখন চলমান আছে, এখন চলতি আছে, চলতি আছে, চলতি আছে, চলতি আছে। তো এই বস্তুর ক্ষেত্রে গতিশক্তি হবে EK equal to half m v square. বস্তুর ভর আর বেগের বর্গের কি, এক্ষেত্রে বস্তুর গতিশক্তি হবে EK equal to half m v square. আরেক জিনিস মাথায় রাখবা তোমরা, ই যে শক্তি, ই টোটাল বা মোট শক্তিকে আমরা বলি ইপি ও ইকের যোগফল আকারে। মোট শক্তি হলো ইপি আর ইকের যোগফল। তো এই উচ্চতায় যে মোট শক্তিটা রয়েছে সেটা হচ্ছে ইপি, কারণ এখানে কোনো গতিশক্তি নাই, তাই এখানে মোট শক্তি হয়েছে ইপি। আবার যখন এটাকে আমরা এখান থেকে ফেলে দিব, যখন এই পজিশনে আসবে, মানে ভূমি টাচ করার আগের মুহূর্তে, তখন কিন্তু সম্পূর্ণ শক্তিটা বিভব শক্তি থেকে গতিশক্তিতে রূপান্তর হইব। বস্তুটাকে ভি বেগে গতিশীল করার পর যে কাজ করতে হয়েছে তার ফর্মুলা কি? তার ফর্মুলা হয়েছে W equal to half m v square. আর কাজকে কাজ শক্তি উপপাদ্য থেকে আমরা জানি গতিশক্তির পরিবর্তনকেই কাজ হিসাবে চালিয়ে দেওয়া যায়। অতএব এখানে যে পরিমাণ কাজ হয়েছে সেটা কি W equal to half m v square. ভরবেগ ও গতিশক্তির ভিতরে একটা সম্পর্ক রয়েছে, সেটা হলো ভরবেগ ও গতি শক্তির মধ্যকার সম্পর্ক হচ্ছে, সম্পর্ক হচ্ছে EK equal to P square by 2m। এখানে পি হলো এমভি, পি হলো ভরবেগ, পি হলো ভরবেগ, ভর এবং বেগের গুণফল, আর এম হলো বস্তুর ভর। অতএব ভরবেগ গতিশক্তি সম্পর্ক হচ্ছে EK equal to P square by 2m। যদি কোনো অঙ্কে ভরবেগ দেওয়া থাকে আর সেখান থেকে গতিশক্তি বের করতে বলে, তাহলে আমরা এই ফর্মুলাটাই ইউজ করার চেষ্টা করব। ধরি এখানে একটা বস্তু আছে, এটা আবারও সারফেস, এই বস্তুটা এইচ উচ্চতায় আছে। এখন এই এইচ হলো ধরো 100 মিটার, ধরো সাপোজ এই এইচ হলো 100 মিটার। এখন এই বস্তুটাকে উপর থেকে ছেড়ে দিলে কোথায় এর বিভব শক্তি, আচ্ছা লেখা দিই, বস্তুটিকে ছেড়ে দিলে কোথায় এর বিভব শক্তি গতি শক্তির এন গুণ হবে। বলছে যে কোথায় এত উচ্চতা একটা বস্তু আছে, এই বস্তুটিকে ছেড়ে দিলে কোথায় এর বিভব শক্তি গতিশক্তির এন গুণ হবে। তাহলে আমরা লিখি আগে, বলছে বিভব শক্তি গতিশক্তির এন গুণ, অতএব ইপি ইকুয়াল টু এন গুণ কার, ইকের, বলছে গতিশক্তির এন গুণ। তাহলে এটা একটা শর্টকাট আছে বের করার। এই শর্টকাটটা কি, ধরো বলছে না যে কতটুকু উচ্চতায়, বলছে যে কোথায় বা কতটুকু উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি দুই গুণ হবে, মানে এন গুণ হবে, সরি। তো এই ফর্মুলাটা হলো এক্স ইকুয়াল টু মানে কতটুকু উচ্চতায় equal to N into H, এই এইচ হলো মোট উচ্চতা ভাগ এন প্লাস ওয়ান। এখানে এই এনটা হইল যে বিভব শক্তি গতিশক্তির কত গুণ, আর এখানে এইচটা হলো মোট উচ্চতা, এইচ হলো মোট উচ্চতা। যে ভূমি থেকে পড়ার সময় যে কোনো স্থানে মোট যে শক্তি হবে সেটা হবে ইপি প্লাস ইকের যোগফল, আর এই মোট শক্তিটাই উপরে যে ইপি থাকে সেটার সমান হবে, মানে শক্তি সবসময় সংরক্ষিত থাকে, যার কারণে যে কোনো পয়েন্টেই ইপি প্লাস ইকের যোগফল মোট যে ইপি আছে তার সমান হবে। যদি এখন আমরা দেখব কিভাবে কোনো পড়ন্ত বস্তুর যে কোনো মুহূর্তের বা যে কোনো জায়গার গতিশক্তি বিভব শক্তি বের করা যায়। ধরো সেটা হচ্ছে এটা একটা বল, এটা ভূমি হতে একটা সার্টেন উচ্চতায় আছে, এই উচ্চতাকে ধরলাম আমরা এইচ, বড় হাতের এইচ ধরলাম আর কি, ঠিক আছে, ভালো কথা। তো শুধুমাত্র এই উচ্চতায়, যে উচ্চতায় বলটা স্থির আছে, এখানে শুধুমাত্র তার বিভব শক্তি থাকবে, কিন্তু তার কোনো গতিশক্তি থাকবে না, কারণ বলটা যেহেতু এখানে নিশ্চল অবস্থায় আছে তার তো কোনো গতি নাই, তাহলে গতিশক্তি থাকার চান্সও নাই। তাহলে ইকে সমান সমান এখানে কত হবে, জিরো হবে। আচ্ছা ধরো এই যে এই পয়েন্টে আমি বস্তুটা কি বের করব, বস্তুটার গতিশক্তি বিভব শক্তি দুইটাই বের করব। তো সেটা করার জন্য কি করতে হবে, আমাদের সবার আগে একটা জিনিস ধরতে হবে, এই পুরোটা যেহেতু বড় হাতের এইচ, তাহলে এই থেকে এই পর্যন্ত উচ্চতাকে আমি ছোট হাতের এইচ ধরতেই পারি, অবশ্যই পারি, তাই না? তাহলে এই বল থেকে এই বিন্দু পর্যন্ত উচ্চতাকে ধরলাম ছোট হাতের এইচ, তাহলে এটা ফুল দূরত্ব বড় হাতের এইচ, আর এখান থেকে এই পর্যন্ত দূরত্বকে ছোট হাতের এইচ। তাহলে সিম্পল একটা বিষয় ভাইয়া লক্ষ্য করো তো, এখান থেকে শেষ অবধি যে দূরত্ব সেটা কি বড় হাতের এইচ মাইনাস ছোট হাতের এইচ না? দেখো এই অংশ থেকে যদি আমরা এই অংশটাই বাদ দেই তাহলে তো আমরা এই অংশটা পাবো, আর সেটারই উচ্চতা কি এইচ মাইনাস ছোট হাতের এইচ, ঠিক আছে। তো এই পয়েন্টটা আমাদের কি বের করতে হবে, ধরো এটা সি বিন্দু, তো সি বিন্দুতে আমরা কি বের করবো, ইপি প্লাস ইকে বের করবো। সি বিন্দুতে ইপি কি হবে বলো তো ভাইয়ারা?
ইপি কি? এমজি আর ভূমি হতে উচ্চতা, তাই না? তাহলে এম জি, আর এখানে ভূমি হতে উচ্চতা কি? ভূমি হতে উচ্চতা তো পুরো, সরি, ভূমি হতে উচ্চতা তো এই যে এইচ মাইনাস এইচ, তাই না? তাহলে এখানে M G H minus H হলো এখানে সি বিন্দুতে বিভব শক্তি। আচ্ছা, সি বিন্দুতে আমাদের কি বের করতে হবে? গতিশক্তি। একটা জিনিস মনে রাখবা তোমরা সবসময়, বিভব শক্তি বের করে ভূমি হতে উচ্চতা থেকে, কিন্তু গতিশক্তি বের করে যে বিন্দু থেকে, মানে আদি বিন্দু থেকে, ঠিক আছে? তাহলে গতিশক্তি বের করার জন্য আমাদের যে উচ্চতাটা লাগবে সেটা হচ্ছে এই যে বল যেখানে আগে ছিল আর এখন যেখানে আছে সেই দূরত্বটা, সেই উচ্চতাটা লাগবে আমাদের। তাহলে এই উচ্চতাটা লাগবে আমাদের, তাই না? তো গতিশক্তি বের করতে এই এইচটা লাগবে, ভালো কথা। এখন যেহেতু গতিশক্তির ফর্মুলা তোমরা জানো হাফ এম ভি স্কোয়ার, তো এখানে আমাদের ভিও তো বের করতে হবে। তো তোমরা হয়তো জানো ভি এর একটা ফর্মুলা আছে, V equal to U square plus 2 G H। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে একটা ফর্মুলা আছে V square equal to U square plus 2 G H। আচ্ছা ভাই খেয়াল করো তো, যখন এই বস্তুটা আদি বিন্দুতে ছিল তখন তার কোনো বেগ ছিল? ছিল না। তাহলে আদি বেগ কত? শূন্য। অতএব V square equal to 2 G H। ভালো কথা। এখন দেখো ইকে সমান সমান আমরা কি জানি? হাফ এম ভি স্কোয়ার জানি না? তাহলে এখানে ভি স্কোয়ার সমান সমান আমরা কি পাচ্ছি দেখো তো, ভি স্কোয়ার সমান সমান পাচ্ছি 2 জি এইচ। তাহলে কি আমি এটা বসাই দিতে পারি না? হাফ এম ইন্টু 2 জি এইচ হয়ে গেল না? সিম্পল। দেখো এখানে আমি শুধুমাত্র ভি স্কোয়ারের জায়গায় 2 জি এইচ বসায় দিলাম, তারপরে পুরোটা ক্যালকুলেশন করলেই সুন্দর মতো এই বিন্দুতে গতিশক্তি পাওয়া যাবে। বাট একটা জিনিস মনে রাখবা, যখন তোমরা খাতায় সৃজনশীল আকারে করবা সবার আগে অবশ্যই হাফ এম ভি স্কোয়ারটা লিখবা, তারপর ভি স্কোয়ারের জায়গায় 2 জি এইচ লিখবা। আর এই ভি স্কোয়ারের জায়গায় 2 জি এইচ লিখতে গেলে অবশ্যই এটা তোমাদের করে দেখাতে হবে আগে, এটা আগে খাতায় লিখতে হবে, নয়তো স্যার নাম্বার দিবে না। সো আশা করি এইভাবে তোমরা খুব সহজেই যে কোনো বিন্দুতে বিভব শক্তি অথবা গতিশক্তি বের করতে পারবা। আমরা দেখব স্প্রিংয়ের সূত্রগুলো। ধরি এ একটা স্প্রিং, এ একটা স্প্রিং, স্প্রিংটা এই অবস্থায় আছে, ধরি স্প্রিংটা এই অবস্থায় আছে, এই স্প্রিংটা এই অবস্থায় আছে। এখন স্প্রিংটাকে আমি বল প্রয়োগ করার কারণে এটাকে এই পর্যন্ত টাইনা আনলাম, এফ বল প্রয়োগ কইরা এই পর্যন্ত এক্স অংশ বৃদ্ধি করলাম। অতএব এই যে বলটা আমি দিছি এটা হচ্ছে কি অ্যাপ্লাইড ফোর্স, তাই না? এফ অ্যাপ্লাইড মানে যে পরিমাণ বল আমি এখানে দিছি। সূত্র কি? সেই এফ এর সূত্র হচ্ছে কে এক্স। কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক, কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, আর এখানে এক্স হচ্ছে সরণ, বা আমরা এফ বল প্রয়োগ করার কারণে স্প্রিংটা কতটুকু প্রসারিত হয়েছে সেটার পরিমাণ হলো এক্স। আর যখন আমরা ছেড়ে দিব, যখন আমরা এই স্প্রিংটাকে ছেড়ে দিব, তখন সেটা অবশ্যই আবার আগের স্থানে চলে আসবো। তো আগের স্থানে আসার সময় যে পরিমাণ শক্তি এটা নির্গত করব, তাই না? আমরা যে ধরো স্প্রিংটারে এই পর্যন্ত টানছি, আমরা টানার কারণে এখানে যে শক্তি সঞ্চিত হয়েছে না, আবার ছেড়ে দিলে সেই শক্তিটা আবার পুনরায় আগের জায়গায় আসবে না, তখন সেই ফোর্সটাকে বলা হয় যে এফ ইন্টারনাল ফোর্স বা প্রত্যয়নী বল। এফ ইন্টারনাল বা প্রত্যয়নী বল, সেটা হলো মাইনাস কে এক্স। কারণ বল যেদিকে, কারণ এটা আগের স্থানে ফিরে যাওয়ার কারণে এখানে মাইনাস হইব, তাই এফ ইন্টারনাল ফোর্স যেটা বা প্রত্যয়নী বল যেটা আছে সেটা কি মাইনাস কে এক্স, প্রত্যয়নী বলটা হলো মাইনাস কে এক্স, আর এটা হচ্ছে বাহ্যিক বল, বাহ্যিক বল, বাহ্যিক বল। স্প্রিংয়ের ক্ষেত্রে স্প্রিংয়ের যে গ্রাফ এফ ও এক্স, বল আর সরণের গ্রাফ না, বল ও সরণের গ্রাফটা এটা হবে মূল বিন্দুগামী সরলরেখার মতো। মূল বিন্দুগামী সরলরেখার মতো হবে। আর এফ ও এক্স এর যে গ্রাফ, সেই গ্রাফের মোট ক্ষেত্রফল বের করলে আমরা কি পাবো? এফ ও এক্স এর গ্রাফের ক্ষেত্রফল বের করলেই, এফ ও এক্স এর গ্রাফের ক্ষেত্রফল বের করলে আমরা কি পাবো? কাজ পাবো। বের করলেই আমরা কাজ পাওয়া যাবে, কাজ পাওয়া যাবে। অতএব এখানে স্প্রিংয়ের ক্ষেত্রে কৃতকাজের সূত্র হচ্ছে W equal to half K X square. আবার স্প্রিংয়ের বিভব শক্তিও হলো W EP equal to half K X square. স্প্রিংয়ের ক্ষেত্রে বিভব শক্তি আর কাজ দুটাই সমান হয়। আর এখানে কে যেটা রয়েছে, কে স্প্রিং ধ্রুবক, এটা এক এক স্প্রিং, এক এক এখানে যে স্প্রিং ধ্রুবক রয়েছে সেটা এক এক স্প্রিংয়ের জন্য এক এক রকম। এটা প্রশ্নে দেওয়া থাকবে অথবা তোমাদের বের করে নিতে হবে ডাটা থেকে। আবার যদি কখনো প্রশ্ন এভাবে বলে যে এত সরণ থেকে এত সরণে আসতে ঘটিত কৃত কাজ কত, তাহলে যে মেইন ফর্মুলাটা রয়েছে সেটা হলো W equal to half K into X final square minus X initial square. এখানে এক্স ফাইনালটা হলো প্রথমে যে সরণ, এক্স ফাইনালটা হলো সর্বশেষ সরণ, সর্বশেষ সরণ, সাপোজ তোমাদের বললো যে স্প্রিংটাকে 4 মিটারে, ধরো এটা 4 মিটারে ছিল, সেটাকে টেনে আমি 6 মিটারে করছি। অতএব এখানে 6 মিটারটা কি? 6 মিটারটাই হলো এক্স ফাইনাল, মানে সর্বশেষ কত সরণে ছিল সেটা। আর এই যে বললো না যে 4 মিটার থেকে 6 মিটারে আনছি, এই 4 মিটারটা হলো এক্স ইনিশিয়াল, যেটা হলো প্রথম সরণ বা প্রাথমিক সরণ। প্রাথমিক সরণ বললে মেবি ভালো শোনায়, তাই না? প্রাথমিক সরণ। এই সূত্রে অ্যাপ্লাই করলেই কোনো স্প্রিংয়ে ধরো 4 মিটার থেকে 6 মিটারে আনতে যে পরিমাণ কাজ করা হয়েছে সেটা বের করা যাবে। এখন আমরা আসবো মেনলি ক্ষমতা ও কর্মদক্ষতায়। ক্ষমতা জিনিসটা কি? ক্ষমতা হলো একক সময়ে যে পরিমাণ কাজ করা যায় অথবা একক সময়ে কাজ করার হারকে কি বলে? ক্ষমতা বলে। সো ফার্স্টে আমরা ক্ষমতা এখানে লিখে ফেলি। ক্ষমতা মেনলি কি? একক সময়ে কাজ করার হার। অতএব P equal to W by T. এখন কাজ বাই সময়, সময় এখানে কি? টি এখানে সেকেন্ড এককে, অলওয়েজ টি এখানে সেকেন্ড এককে, মিনিটে থাকুক বা ঘন্টায় থাকুক, যত যেভাবেই থাকুক এটাকে সবসময় সেকেন্ডে প্রকাশ করতে হবে, সেকেন্ড এককে। আর এখানে ডাব্লিউ সমান সমান যে কোনো কিছু লেখা যায়, কিন্তু এখানে ডাব্লিউ সমান সমান MGH হবে। এখানে ডাব্লিউ সমান সমান যে কোনো কিছু লেখা যায়, যে কোনো কাজে ফর্মুলা লেখা যায়। যদি স্প্রিং থাকে তাহলে স্প্রিংয়ের কাজে ফর্মুলা, যদি মোটর থাকে বা পাম্প থাকে তাহলে সেটার কাজে ফর্মুলা, অথবা যে কোনো বস্তুকে এত থেকে এত উচ্চতায় উঠানো হয় বা এখান থেকে ধাক্কা দিয়ে এদিকে সরানো হয়, যে কোনো কিছু ক্ষেত্রে এখানে ডাব্লিউ হলো সব কিছুর ক্ষেত্রে কাজের ফর্মুলাটা, কাজ মেনলি কাজ। আর এটা হচ্ছে কি মেনলি ক্ষমতা। ওকে, এখন ডাব্লিউ ইকুয়াল টু এফ এসও লেখা যায়, তো ডাব্লিউ তাহলে পি ইকুয়াল টু তখন এফ এস বাই টি। যখন W equal to F S লিখবো আমরা তখন P equal to F S by T. আবার যখন ডাব্লিউ ইকুয়াল টু আমরা MGH লিখবো তখন P equal to MGH by T. অনেক কিছু হইতে পারে, তাই না? আচ্ছা, আর এখানে এর একক হলো ওয়াট, ক্ষমতার একক হলো watt, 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 যাকে এই ওয়াটকে আমরা কি বলতে পারি? জুল পার সেকেন্ডও বলতে পারি, একই হিসাব। ক্ষমতা হলো মেনলি দুইটা, পি ইনপুট বা যাকে পি ইন বলি, আর একটা কি পি আউটপুট। সবসময় মনে রাখবা যে পরিমাণ ক্ষমতা দেওয়া হবে কোনো যন্ত্রকে সেটা অলওয়েজ বেশি হবে যে পরিমাণ ক্ষমতা সেই যন্ত্রটা আমাদের দিবে, কারণ কোনো যন্ত্রই 100% এফিসিয়েন্ট না, প্রত্যেকটা যন্ত্রই কোনো না কোনোভাবে শক্তি অপচয় করে, সেটা হোক তাপ শক্তি দিয়ে অথবা শব্দ শক্তি দিয়ে অথবা কম্পন শক্তি দিয়ে। তাই বলা যায় যে তাই পি ইনপুট যেটা থাকে সেটা অলওয়েজ পি আউটপুট হচ্ছে বড় হয়। আবার তোমরা অবশ্যই জানো হর্স পাওয়ার সম্পর্কে, এক হর্স পাওয়ার সমান সমান 746 ওয়াট। এটা মনে রাখবা, এটা একক কনভার্সনের সময় অনেক কাজে লাগে, যখন হর্স পাওয়ারে বা অশ্ব ক্ষমতায় ম্যাথগুলো দিবে তখন। আর কর্মদক্ষতা হলো মেনলি ক্ষমতার মানে, আর কর্মদক্ষতা হলো mainly P output by P input into 100%। এটাই হলো কর্মদক্ষতার সূত্র। এখানে পি ইনপুট হইলো যে পরিমাণ ওয়াট যন্ত্রের গায়ে লেখা আছে বা প্রশ্নে বলা আছে সেটা পি ইনপুট, আর পি আউটপুট হলো যন্ত্রটা আমাদের যা দিবে সেটা। পি ইনপুট প্রশ্নে দেওয়া থাকবে, আমি লেখা দিই এখানে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। পি ইনপুট প্রশ্নে দেওয়া থাকবে, আর পি আউটপুটটা মেনলি বের করতে হয়, বের করতে হয়। এখন আমরা দেখব কাজ শক্তি উপপাদ্য। কাজ ও শক্তি উপপাদ্য। কাজ শক্তি উপপাদ্যের মাধ্যমে আমরা জানি যে কাজ শক্তি উপপাদ্যের মাধ্যমে আমরা জানি যে কাজ হলো মেনলি গতিশক্তির পরিবর্তন, অতএব W equal to del EK, গতিশক্তি পরিবর্তনকেই কাজ হিসাবে লেখা যায়। অথবা W equal to main যে ফর্মুলা সেটা হচ্ছে half m v square minus half m u square, যাকে এভাবেও লেখা যায় হাফ কমন নিয়া, হাফ এম কমন নিয়া half m v square minus u square, এভাবেও লেখা যায়। তো এটা হলো মেনলি ধরো যখন কোনো বস্তুর গতিশক্তি দেওয়া হবে, আদি গতি মানে আদি বেগ আর শেষ বেগ দেওয়া থাকবে, আর যখন বলবে যে এত বেগ থেকে এত বেগে যেতে কি পরিমাণ কাজ করা হয়েছে, তখন সেই ক্ষেত্রে এই সূত্রটা কাজে লাগবে। আমি এখানে লিখে দিই, এখানে ভি হচ্ছে শেষ বেগ, তোমার জানার কথা যদিও, শেষ বেগ, are you হচ্ছে আদি বেগ, আদি বেগ। এখন আমরা দেখব মোটর আর কুয়ার যে ম্যাথগুলো রয়েছে সেগুলা। ধরো এটা মাটি, সারফেস বা তল। এখন এটা হচ্ছে তোমাদের বাড়ি। এই বাড়ির উপরে অবশ্যই তো টাঙ্কি রয়েছে, পানির টাঙ্কি, এটা তো খাও কি তোমরা, তাই না? তো এখানে পানির ট্যাঙ্কি যেহেতু রয়েছে, তো এই পানির ট্যাঙ্কিকে এখানে একটা ধরো একটা মোটর আছে, সাপোজ একটা মোটর আছে, সেই মোটর দিয়ে এখানে পানি যাবে, ভালো কথা। তো এই মোটরটা ধরো প্রশ্নে বললো যে এই মোটরটা এত উচ্চতায় পানি তুলতেছে, হ্যাঁ ভালো কথা। এখন এই টাঙ্কিটা ফুল ভরতে এই মোটরে কতটুকু কাজ করা লাগবে? তো এখানে মেইনলি সূত্র তেমন কিছুই না, এখানে কাজের formula হচ্ছে W equal to mgh। এখানে এম হলো পানির ভর, মানে এখানে কতটুকু পরিমাণ পানি এখানে কি বলে, এখানে যে পরিমাণ পানি ধারণ করা যায় তার ভর, এখানে যতটুকু পানি ধারণ করা যায় তার ভর হচ্ছে এম, এম হচ্ছে পানির ভর, পানির ভর। আর এইচ হচ্ছে যে উচ্চতায় পানি তোলা হবে সেটা হচ্ছে এইচ। আর জি তো জি, জি তো জি সম্পর্কে তো বলার কিছু নাই, জি তো জি। তাহলে এখানে মোটর কর্তৃক এত উপরে পানি উঠানোর ক্ষেত্রে যে সূত্রটা রয়েছে সেটা হলো W equal to mgh। আবার ধরো সাপোজ এটা তো মাটি, তাই না, এটা মাটি বা ভূমি, এখানে সেম আরেকটা মোটর রয়েছে, এই মোটরটা, হ্যাঁ এই মোটরটা পানি তুলতেছে, ভালো কথা। কিন্তু এই মোটরটা এবার ভূমির গভীর থেকে, মানে মাটির গভীর থেকে পানি তুলতেছে। ধরো সাপোজ তোমাদের বললো প্রশ্নে যে মাটি থেকে 100 মিটার গভীর থেকে এই মোটরটা পানি তুলতেছে, এক্ষেত্রেও ডাব্লিউ ইকুয়াল টু কী হবে? W equal to mgh হবে। এখানে এইচ হবে ভূমি হতে, মানে যে যতটুকু উচ্চতা পানি উঠানো হইতেছে, পানি যে উচ্চতা থেকে তোলা হচ্ছে, বেসিক্যালি মাটির নিচে যতটুকু বলবেন, ধরো তোমাদের প্রশ্নেই বলে দিবে যে মাটির 100 মিটার গভীর থেকে পানি তুলতে কতটুকু কাজ করা লাগবে। তো এখানে এইচ কি, এইচ হচ্ছে 100 মিটার, আর এম হচ্ছে যে কতটুকু পানি তুলতে হবে। ধরো সাপোজ বললো যে 100 মিটার মাটির 100 মিটার নিচ থেকে 1000 কেজি পানি তুলতে কী পরিমাণ কাজ করা লাগবে, তখন সেক্ষেত্রেও W equal MGH use করা যাবে। তোমাদের Ssc লেভেলে ম্যাথগুলো তো পেঁচায় না, কিন্তু HSC লেভেলে এগুলো অনেক পেঁচায় ম্যাথগুলো, যদিও এগুলো ইজি। এখন যতটুকু পেরেছি শেষ সময়ের জন্য চেষ্টা করছি গুছিয়ে দেওয়ার। তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা, ভিডিওতে লাইক দিতে ভুলবা না। ওকে, আল্লাহ হাফেজ গাইস।